কিন্তু দুঃখজনক ভাবে সত্য যে আমাদের যারা বুদ্ধিজীবী মহলে ছিল গত ষোলো বছরে আমরা ইতিহাসটাকে একটা ব্র্যাকেট বন্ধি করে ফেলেছিলাম মানে ইতিহাসের নিয়ন্ত্রণ করতে একটা নির্দিষ্ট একটা সংঘবদ্ধ একটা বুদ্ধিজীবী গোষ্ঠীর তারা ইতিহাসের বাকটাকে নির্ধারণ করে দিতে চেয়েছিল ব্র্যাকেট বন্দি করেছিল এবং এই যে একটা ব্র্যাকেট বন্ধি করার কারণে ইতিহাসের আসলে বিকাশ ঘটেনি এটা কিছু ব্যক্তি কিছু পরিবার এটা একটা একটা হিস্টোরিক্যাল একটা হিজেমনি ক্রিয়েট করেছে একটা পরিবারতন্ত্র ক্রিয়েট করেছে একটা যেটার বিরুদ্ধে হচ্ছে কিন্তু আমরা একটা একটা দমবন্ধ করে একটা আমরা ছিলাম গত ষোলো বছর আমার স্পষ্ট মনে আছে আমি যেদিন ক্লাস সিক্সে আমি হচ্ছে ক্লাস করতে যাই ক্লাস সিক্সে প্রথম ক্লাস করতে যাই ওই দিন হচ্ছে আওয়ামী লীগ সরকার প্রথম ক্ষমতায় আসে মানে আমি ক্লাস সিক্সে গিয়েছি অর্থাৎ আমরা একদম তরুণ একটা প্রজন্ম অর্থাৎ আওয়ামী লীগ সরকারের পূর্ববর্তী যেই সরকারগুলো ছিল তাদেরকে আমরা প্র্যাকটিক্যালি আমরা দেখার সুযোগ হয় নাই যদি নয় পরবর্তী যে সময়টা আমরা পুরো সময়টা কিন্তু আমরা দেখেছি আমরা বুধ করেছি আমরা অনুভব করেছি তাদের সাথে কাজ করেছি তাদের যেই তাদের যে মেইড আপ হিস্ট্রি ম্যানিপুলেটেড হিস্ট্রি ট্যাম্পার্ড হিস্ট্রি এই বিষয়গুলোর সাথে কিন্তু আমাদের পরিচয় ঘটেছে সেই জায়গা থেকে আমাদের প্রস্তাবনা যেহেতু আমরা একদম শুরু থেকেই আন্দোলনে ছিলাম আমরা শুনেছি বিভিন্ন জায়গা থেকে চব্বিশের গণভ্যুত্থানটাকে একটা সাব হিস্ট্রি হিসাবে উপস্থাপন করার একটা চেষ্টা করা হচ্ছে যেটা সাব হিস্ট্রি এটা হিস্ট্রি না এটা হচ্ছে লেস দ্যান হিস্ট্রি লেস অ্যান্ড নট মোর দেন হিস্ট্রি নট ইকুয়েল টু হিস্ট্রি বাট লেস দেন হিস্ট্রি সো দিস ইজ অ্যাকচুয়ালি প্রবলেমেটিক এখানে হচ্ছে বিষয়টা হচ্ছে আমাদেরকে মাথায় রাখতে হবে এই চব্বিশের আমি নবম দশম শ্রেণী ক্লাস সিক্স টু টেন রেঞ্জিং ফ্রম সিক্স টু টেন তাদের জন্য আমি যে হিস্ট্রিটা নির্ধারণ করছি এটা আমরা মনে করছি এটা হচ্ছে আমাদের পূর্ববর্তী প্রজন্মের যে হিস্ট্রি একাত্তরের হিস্ট্রিটাই হচ্ছে মূল হিস্ট্রি আর চব্বিশের হিস্ট্রি এটা যেহেতু ঘটিত হয়েছে একটা তরুণ প্রজন্মের দ্বারা সুতরাং এটা হচ্ছে একটা সাব হিস্ট্রি এই যে একটা পেরুকিয়াল একটা মাইন্ডসেট এই মাইন্ডসেট থেকে মনে হয় একটু বের হতে হবে এবং ক্লাস সিক্স থেকে টেনের যে বাচ্চারা আমরা দেখেছি দেড় মাসের আমি পাঁচই অগাস্ট গণভবনের সামনে আমি যখন গিয়েছি পাঁচই অগাস্ট তখন হাসিনা পালিয়ে গিয়েছে দেড় মাসের একটা বাচ্চাকে নিয়ে একটা মা গণভবনের সামনে চলে আসছে তো উনি বলছেন যে আমার তো তোমাদের মতো সন্তান নাই তোমাদের বয়সে যে রাস্তায় পাঠাই দেবো এই কারণে দেড় মাসের সন্তানটা নিয়ে আমি রাস্তায় চলে আসছি আপনি তার হিস্ট্রিটাকে যদি আপনি একাডেমিক্যালি আন্ডোর্স করতে না পারেন এটা হচ্ছে একটা বুদ্ধিবৃত্তিক একটা দেউলিয়াতের টেক্সটবুক এক্সাম্পল হিসেবে পরবর্তীতে থাকবে আর হিস্ট্রি কখনোই এমনিস্টি দেয় না আওয়ামী লীগ কোটি কোটি টন কোটি কোটি টন কাগজ নষ্ট করেছে শুধুমাত্র মুজিব কালকে প্রতিষ্ঠিত করার জন্য কোটি কোটি টন আননেসেসারিলি সঙ্গবদ্ধভাবে উপন্যাস লেখা হয়েছে সঙ্গবদ্ধভাবে গল্প লেখা হয়েছে সিনেমা লেখা হয়েছে সঙ্গবদ্ধভাবে আলটিমেট কি লাভ হয়েছে কারণ এই যে বার্ডেন একটা ইম্পোজিং ইম্পোজিং হিস্ট্রি কাজে লাগে না স্বতঃস্ফূর্ত স্পন্টেনিয়াস একটা বিষয়ের মধ্যে যদি স্পন্টেনিউটি না থাকে আলটিমেটলি এটার মধ্যে একটা ভমিটিং হয় সুতরাং এই যে আমাদের এই যে তরুণ প্রজন্ম এরা হিস্ট্রি রিডার না ওদেরকে হিস্ট্রি রিডার মনে করে তাদেরকে যে একটা সাবক্লাস হিসেবে দেখার যে আমাদের দৃষ্টিভঙ্গি এটা চেঞ্জ করে তাদেরকে আমাদের হিস্ট্রি মেকার হিসেবে আমাদেরকে স্বীকৃতি দিতে হবে তারা কিন্তু হিস্ট্রি রিডার না তারা হিস্ট্রি মেকার তো সুতরাং তাদের ওই জায়গাটাই দেখতে হবে না হয় আমরা যেভাবে আজকে এই জায়গায় বসে অতীতের এই বুদ্ধিজীবী গণটাকে আমরা সমালোচনা করছি আজকে আমরা দাঁড়িয়ে এই যে পাঠ্যপুস্তক সংশোধনীর সাথে যারা জড়িত যারা কাজ করবে যারা কাজ করছে সামটাইম ইন দা ফিউচার মে বি টোয়েন্টি ইয়ার্স লেটার মে বি ফিফটি ইয়ার্স লেটার দে উইল অলসো বি ব্রট আন্ডার কাইন্ড অফ ক্রিটিসিজম পাবলিক ক্রিটিসিজম তারা বের হইতে পারে না রাস্তাঘাটে এখন বুদ্ধিজীবী তার তো এই দৈনদশা হওয়ার কথা ছিল না কিন্তু আজকে দৈনদশা সুতরাং এটা এটা যারা হিস্ট্রি মেক করতে পারে আপনি তাদেরকে হিস্ট্রি রিডারের জায়গায় নিয়ে এসে তাদেরকে হিউমিলিয়েট করার এই একটা অপচেষ্টা বিভিন্ন জায়গায় করা হচ্ছে সেই জিনিসটা আমি মনে করি ওই ধারণার থেকে একটু বের হয়ে আসতে হবে দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে যে আমাদের মাথায় রাখতে হবে যে আমরা আবার যেন একটা সেন্ট্রিস্ট একটা হিস্ট্রি না হয়ে যায় হিস্ট্রিতে যেন সেন্ট্রিস্ট না হয় হিস্ট্রিতে একটা যেন একটা ইনক্লুসিভ হিস্ট্রি যেন হয় আমি কিন্তু এই ইনক্লুসিভ শব্দটা এখানে এটার অনেকগুলো কন্টেশন আছে এই ইনক্লুসিভিটি আমি এই অর্থে ব্যবহার করছি যে এখানে পার্টিসিপেশন অফ অল সাইটস অফ পিপল এখানে